সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে পোড়া কালাম কিতাবটি। তো দর্শক, আজ শুরু থেকে শেষ পর্যন্ত এই কিতাবটা আমি আপনাদেরকে দেখাবো। যারা বইটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, শুরুতে আমি আপনাদেরকে দেখাচ্ছি বইটা। বইটা চন্দন কাঠের কাগজের তৈরি হবে। কিতাবটার নাম পোড়া কালাম। কিতাবটার লেখক মোহাম্মদ সুফিয়ান কবিরাজ। সম্পূর্ণ কুফরি পোড়া কালাম কিতাব, জিন চালান দেওয়ার মন্ত্র, জিন চালান দেওয়ার নকশা, রাজমোহনী মগা কুফরি বিদ্যা এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটির মধ্যে যে কাজগুলো রয়েছে, কাজগুলোর সূচিপত্র এখানে দেওয়া আছে এবং একটি নিষিদ্ধ জগতের ভয়ঙ্কর বই এটা। বইটি আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে কিতাবগুলো অর্ডার করতে পারবেন। এখানে কিতাবের মধ্যে দেখেন লেখকের কথা এখানে দেওয়া আছে যে এই কিতাবের মন্ত্র পড়লে ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। অর্থাৎ এটা হিন্দু শাস্ত্রীয় কিতাব। যারা গুরুবিদ্যার হিন্দু শাস্ত্রীয় কাজ করেন বা হিন্দু তান্ত্রিক, তাদের জন্য একটি উপযোগী কিতাব। তো বইটার মধ্যে আপনারা এরকম কাজগুলো পাবেন, যেমন কবিরাজের গুণ বন্ধ রাখার তদবির, শরীর ফুটোবান, বান মারার মন্ত্র বিদ্যা, চোর ডাকাত বাড়ি বন্ধ করা, বান চালান মন্ত্র, সর্পবগি চালান মন্ত্র, বগি চালান শত্রু শেষ করা মন্ত্র, মোহাম্মদ বগি গুণ হরণ, অন্তর্দেবী বান, জাদুবান নষ্ট করার তদবির, বান চালান মন্ত্র, বানবিদ্যা, প্যারালাইসিস বান, জাদুবান কাটার মন্ত্র, কবর শ্মশান জাগ্রত করার মন্ত্র, জাদুবান নষ্ট করার মন্ত্র, শরীর বা গা বন্ধ কাটার মন্ত্র, সর্ববন্ধ চালু রাখার মন্ত্র, কুণ্ডলি দেওয়ার মন্ত্র, বান 3 দিনে মৃত্যু হবে, কাটাগা জারজ মন্ত্র, কাটাগা ঝাড়ন মন্ত্র, জ্বর চালান দেওয়ার মন্ত্র, চেয়ারে আটকানোর মন্ত্র, ছেলে মেয়ে হাজির করার সূর্যবান, মিলন সরিষা পড়া বশীকরণ মন্ত্র, নাড়ি কাটা বান, উলঙ্গ বান, পরিচালন দিয়ে হাজির করার মন্ত্র, সর্বপ্রকার জাদু বান কাটার মন্ত্র, 24 ঘন্টায় নারী বা পুরুষ হাজির করার পরীক্ষিত মন্ত্র, রামকুণ্ডলী গুপ্ত মন্ত্র, তাবিজ জাগ্রত করার মন্ত্র, আয় উন্নতির মন্ত্র, হাজিরা দেখার লবণ পড়ার মন্ত্র, রুগী আসার চালানি মন্ত্র, শরীর বন্ধ রাখার মন্ত্র, নারী হাজির করার মন্ত্র, শরীর বন্ধ রাখার শক্তিশালী কুফরি মন্ত্র, কাজের সফলতা, যে সমস্ত তান্ত্রিক কাজ করলে কাজের সফলতা আসে না তাদের কাজের সফলতা আনার মন্ত্র, নারী বাহির করিয়ে আনার মন্ত্র, জিনপরি জাদুটোনা নষ্ট করা ওঝার মন্ত্র, বিচ্ছেদ করার মন্ত্র, চিনি পড়া বশীকরণ মন্ত্র, মিলমিশ করা সরিষা পড়া বশীকরণ মন্ত্র, তাবিজ জাগানো মন্ত্র, কবিরাজের গুণ বন্ধ রাখা, বান মারা জবা ফুলের উপর, কবিরাজি বন্ধ, জন্ডিস লাগানো মন্ত্র, তান্ত্রিক থেকে বাঁচার মন্ত্র, ঘা পোড়া বন্ধ করা, মোহাম্মদ বগি হরণ, পুতুল বান বিদ্যা, লেবু দিয়ে হাজিরা দেখা, যে কোনো শত্রুর মুখ বন্ধ রাখার মন্ত্র। তো দর্শক, এই বইটা আমি সম্পূর্ণ দেখালাম। যারা বইটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইটি আপনারা নিতে পারবেন। বই অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান চন্দন কাঠের কাগজের তৈরি এই প্রাচীন কিতাবটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।